সুদ 73 গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ মাকে নিকাহ করা, নাউজুবিল্লাহ। ঘুষ খাবেন না, ঘুষ দিবেন না, রাশিয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, উভয় জাহান্নামী। সিনেমা, বায়োস্কোপ, থিয়েটার, যাত্রা, ভিসিআর শুনবেন দেখবেন না, মদ খাবেন না, জুয়া খেলবেন না, ঘরে পর্দা করবেন। পর্দা করা কি বলেন? পর্দা করা কি ফরজ? বর্তমান পর্দা করতে চায় না, পর্দা করতে বিরক্তি বোধ করে, আছে কি নেই? আপনার ছেলে মেয়ে, বিবি বাল বাচ্চা, মেয়ে ছেলে খাস পর্দা রাখবেন। কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খানা খাও। এবাদতের 10 ভাগের 9 ভাগ হালাল খানার মধ্যে। কয় ভাগ হালাল খানা? কি অনেকে বলেন, অনেকে বললেন না, কারণ কি? হালাল খানা কয় ভাগ? এবাদতের 10 ভাগে কয় ভাগ হালাল খানা? 9 ভাগ। 10 ভাগে 9 ভাগ হালাল খানা। তো ব্যাংকে টাকা রেখে সুদ খেলে কি হালাল হবে? কথা কন না। অনেকে ফিক্সড ডিপোজিট করে কি খায়? সুদ খায়। কি খায়? সুদ কি হালাল না হারাম? কি ভাই, হালাল না হারাম? হারাম করবেন না ছাড়বেন? খেয়াল রাখবেন, কারণ অনেকে ব্যাংকে ডিপোজিট করে সুদ খায়, অনেকে সেভিংস অ্যাকাউন্ট করে লভ্যাংশ খায়, আছে কি নেই? এগুলি পরহেজ করবেন, খবরদার। সারা জীবন যদি সেজদা, সারা জীবন যদি নামাজ পড়তে কপালে দাগ লাগান, ইবাদত কবুল হবে না। হালাল শর্ত, কি শর্ত? খেয়াল রাখবেন। সেভিংস অ্যাকাউন্ট লিখতে হবে, আমি এখান থেকে কোনো লভ্যাংশ গ্রহণ করব না। কথা বোঝেন কি বলছি? এটা উল্লেখ করলে তাহলে আপনার সুদ জমা হবে না, আপনার জিম্মা থেকে খালাস। কথা বোঝেন কি বলছি? খেয়াল রাখবেন। এবং আপনি যদি কেউ কারেন্ট অ্যাকাউন্ট করতে চান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সুদ মুক্ত ইনকাম, সুদ মুক্ত ইনকাম ব্যবস্থা থাকতে হবে। আর 2 নম্বর হারাম, এই যে ঘুষ দিয়ে চাকরি, এ সমস্ত করবেন না, খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করবেন, আমিন। যাই হোক, মাথায় গোলটুপি পরিধান করবেন, লম্বা নেসপেশাক গোল জামা গায়ে দিবেন, মাথায় পাগড়ি পরিধান করবেন, মেসওয়াক করবেন, ঢিলা করে ব্যবহার করবেন, দাড়িতে কালো খেজাব দিবেন না, টাকনু গিরার নিচে পায়জামা লুঙ্গি গিরার নিচে ঝুলাইয়ে পড়বেন না, গিবাত শেখায় হিংসা ফাসাদ করবেন না। আমার সাথে দরুদ শরীফ পড়ে নিন সকলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এশার নামাজে 100 বার দরুদ শরীফ পড়বেন অতি মহাব্বতের সাথে। যদি আল্লাহ ভাগ্য ভালো করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। ফজর ভাই দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মুহিয়্যি সুন্নতিহি আশ-শাইখ আল খাজাতে মঈনুদ্দিন চিশতি ইমাম তরিকাতে আল আউলিয়া আল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দরুদ শরীফ ফজর একশো করে পড়বেন। মাগরিব নফিস জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা শব্দ নাভি মূল থেকে টেনে ডান কাঁধ, ডান কাঁধ থেকে মাথার তালু ইলাহ আকফা মুকাম, পেশানি মধ্যে বাম দিয়ে কলব, ওখানে ইল্লাল্লাহ। সকলে হাত দিয়ে আমাকে দেখান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়ালের সাথে লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ, কোনো চিক পাক লাভ ফল নয়। শরীর হেলবে না, দুলবে না, মাথা নড়বে না, কোনো সুরসার নাই। অনেকে লাভ দিয়ে বাসে ওঠে, কোথায় ওঠে? এই বেদাতি কোনো জিকির করবেন না, খবরদার। দুন আল জাহরে মিনাল কাউল বিল গুদু ওয়াল আসাল। সকাল সকাল তুমি আল্লাহ জিকির করে মধুমাক্ষী কেন নাই? নিয়াত করে আমি আমার কলম মোতায়াজ্জা আছি, আমার কলম হাজরত ইসলামের কলম ওসিলায় আল্লাহ তাআলা মোতায়াজ্জা আছে, আল্লাহর তরফ হইতে চিশতিয়া তরিকে নিসবত অনুযায়ী নফি ইসবাত জিকিরের ফায়েজ আমার কলবে এসে আল্লাহর মহাব্বত এর মারিফাতের নূর মালুম হোক। সবাই চক্ষু বন্ধ করুন, সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুনাহগুলো খেয়াল করে দু চোখ থেকে পানি ছেড়ে দিন, মহাব্বত এইভাবে জিকির করুন। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নফি ইসফা জিকির প্রথম মাগরিব বাদ দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে দুই রাকাত ছয় রাকাত আওয়াবিন আসবিন আওয়াবিন পড়ে বিসমিল্লাহ সহ তিনবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, 11 বার দরুদ শরীফ পড়বেন, সবলাসানি করবেন। এবং নিয়ম মোতাবেক দৈনিক 300 বার করে নফি ইসফা জিকির করবেন। কতবার? আচ্ছা, 200 করে বাড়বে, 500, 700, 900 করে বাড়তে থাকবে। আপনার 4 তরিকার সাজরা নেবেন, 4 তরিকার সাজরা। এর 24 পৃষ্ঠায় নিয়ম যেমন লেখা আছে, বিশেষ করে 32 পৃষ্ঠা দেখবেন, পুরো বইটা পড়বেন, সেটা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দেবেন, আমিন। আমাদের আরও কিছু কিতাব আছে, রহমান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আপনার এই তরিকুল ইসলাম, এরপর আপনার খাজিনাতুদ দোয়া দিয়ে মাসনুনা, তালিম মারেফাত, কোষ্ঠীপাথর মোমের কিতাবগুলি আছে, এগুলো আপনি সংগ্রহ করবেন, মোতালা করবেন। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দেবেন, আমিন। ছারছিনা বছরে 3টা মাহফিল হয়, অগ্রহায়ণ মাসে 14, 15, 16, মাঘ মাসে 16, 17, 18, ফাল্গুনে হয় 27, 28, 29 ফাল্গুন ছারছিনা মাহফিল। আপনাদের সকলের দাওয়াত, ছারছিনা মাহফিলে যাবেন। কি দাওয়াত কবুল করছেন? কেরা কেরা করছেন দেখতে চাই। নারায় তাকবীর। অনেকে আজ জায়গায়, অনেকে জাগান নাই, সকলে হাত দেখতে চাই। নারায় তাকবীর। যাবেন ইনশাল্লাহ, কাজে লাগবে। এই সামনে মাহফিল আমাদের 27, 28, 29 ফাল্গুন, আপনার 12, 13, 14 মার্চ, 12, 13, 14 মার্চ আপনার রমজান মাসে পড়ছে, বুধ বৃহস্পতি শুক্রবার, বাদ জুমা আখেরি মোনাজাত ইনশাআল্লাহ। আপনারা সবাই যাবেন, আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক দিন, আমিন। সেহরি, ইফতার, তারাবি সব একসাথে আল্লাহ কবুল করে, লক্ষ লক্ষ মানুষ ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবাইকে আমাদের যাওয়ার তৌফিক দেবেন, আমিন। আপনি যাবেন, ভাই ব্রাদার বন্ধু সবাইকে নিয়ে যাবেন। বিশেষ করে আজকে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে, যারা নবীজির নমুনা, যারা চেহারাকে ওয়াদা করেছেন, আপনাদের খাস দাওয়াত, আপনারা এসে যাবেন। যুবক ভাই যারা আছেন আপনারা সবাই যাবেন ইনশাআল্লাহ। ছারছিনা মাদ্রাসা লিল্লা বোর্ডিং, 3500 ছাত্র লিল্লাকে পড়াশোনা করছে। বছরে প্রায় 6500 মনের উপরে চাল লাগে। মাসিক কাঁচা বাজার খরচ হয় 45 থেকে 50 লাখ টাকা। আপনার যাকাত, ফিতরা, কোরবানি মানত করে থাকেন, দোয়া করবেন, আল্লাহ ভাই প্রতিদিন তারাক্কি দান করবেন, আমিন। মসজিদ মিনারের কাজ চলছে ছারছিনায়, আপনার সাথে খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবাই কবুল করবেন, আমিন। খেদমত করে তৌফিক দেবেন, আমিন। আর এখানে দিনিয়া মাদ্রাসা হয়েছে, কি মাদ্রাসা? আপনি মাদ্রাসা দিয়ে খেয়াল রাখবেন তো, কে কে রাখবেন দেখতে চাই। নারায় তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। আপনার ছাত্র দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, জমি দিয়ে যে কিছু পারবেন।